ধরা পড়ে গিয়ে কমলিনীর কাছে এবার ক্ষমা চাইলো বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পুলিশ অফিসারকে কত ভাষায় কমলিনী বলে দিল যে তার স্বামীকে যদি কেউ হেনস্থা করে তাহলে কিন্তু সে তাকে ছেড়ে দেবে না। সেও একটা চুরির মামলা করেছে আর তার যথাযথ কিন্তু তদন্ত যেন হয়, আর সেটা যদি না হয় তাহলে কমলিনী কতদূর যেতে পারে সেটাও বুঝিয়ে দিল পুলিশ অফিসারকে। অফিসার তখন বলতে লাগলো, ঠিক আছে ম্যাডাম, আমরা যথাসাধ্য চেষ্টা করব। কমলিনী তখন বলতে লাগলো, আমি কিন্তু আপনাকে শুধু চ্যালেঞ্জ দিচ্ছি না, আমি কি করতে পারি সেটা এবার আমি কিন্তু আপনাকে বুঝিয়ে দেব। ওই মেয়েটা আমার স্বামীর নামে এমন একটা মিথ্যে অপবাদ দিয়েছে, সেটা সুস্থ তদন্ত তো আমি চাইবই। বুবলা তখন বলতে লাগলো, এই এই বর্ষা, তুমি তো বলেছিলে যে নতুন কাকুর ইনস্টিটিউটে ইমেল করতে, আমি তো কাল রাতে ইমেলটা করে দিয়েছি। এবার তখনই বড়টা আমি বলে উঠে, শুন বুবলাই, তুই একটা মেরুদণ্ডহীন মানুষ, তুই এই কাজটা কি করে করতে পারলি? যে মানুষটা তোদেরকে পালন পোষণ করে বড় করেছে, তারপর যে মানুষটা তোকে এইভাবে হেল্প করছে, সেই মানুষটার নামে তুই এই মামলাটা করতে পারলি, কি করে পারলি? তোকে না মানুষ বলতেও আমার ঘেন্না করছে। তখনই বুবলা রেগে যায় বর্ষার উপর আর বলতে লাগলো, এই বর্ষা, বর্ষা কি বলছে? বর্ষা তখন বলতে লাগলো, অফিসার, আমি না কোনো ঝামেলা জড়াতে চাই না, প্লিজ আপনারা আম্মা দেরকে বলছি আমি কেসটা তুলে নেব। তখনই মিটিল বলতে লাগলো, কেন বর্ষাদি, তুমি কি এখন ভয় পেয়ে যাচ্ছ? আমার তো মনে হচ্ছে তুমি এখন ভয় পেয়ে যাচ্ছ, না হলে তুমি এই কেন কেসটা উইথড্র করতে চাইছো? তোমার মতো মেয়ে যে কি কাজ করতে পারে সেটা আমাদের বোঝা হয়ে গেছে। নতুন কাকুর মতো একটা মা পবিত্র মানুষকে তুমি ফাঁসাতে চেয়েছো, ছি, লজ্জা করছে না তোমাকে? মানুষ বলতেও না ঘেন্না হচ্ছে। বুবলা তখন বলতে লাগলো, এই মিটিল, মিটিল তুই এটা কি বলছিস? মিটিল তখন বলতে লাগলো, তোমার প্রতিও না আমার এখন ঘৃণা জন্মে গেছে বুবলাইতে, তোমার প্রতি আমার একটা সম্মান ছিল, কিন্তু তুমি তুমিও শেষ পর্যন্ত সেই বর্ষাদির সাথে মিলে এই কাজটা করতে পারলে। বাবিন তখন বলতে লাগলো, বৌদি আমি না সত্যি বিশ্বাস করেছিলাম, আমার না নতুন কাকুর প্রতি একটু হলেও সন্দেহ হয়েছিল, আমি মিথ্যে বলবো না, কিন্তু তুমি যে এতটা নোংরা সেটা না আমি বুঝতে পারিনি। তখন লজ্জায় বুবলা মাথা নিচু করে থাকে। এদিকে বড় ঠাম্মা আরও বর্ষাকে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। বর্ষা তখন বলতে লাগলো, আমি বলছি তো আমি মামলাটা উঠিয়ে নেব, আমি না ঘরের যে ঝামেলাটা সেটা বাইরে নিয়ে যেতে চাই না। তখনই নতুন বলতে লাগলো, শোনো বর্ষা, তুমি আমার মেয়ের মতো, তুমি আমার চোখের দিকে তাকিয়ে সত্যি করে বলো তো আমি এই কাজটা করছি। বর্ষা তখন সেটা বলে না। বর্ষা তখন বলতে লাগলো, আমি এত কথা বলতে পারবো না, আমি যেটা বলছি সেটাই করবো, আমি কেসটা তুলে নেবো। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি স্বীকার করো আর না করো, সত্যিটা আমি খুঁজে বের করব, তার জন্য আমাকে যত দূর যেতে হয় তত দূর যাবো। আজকে এ ও আমার স্বামী, হ্যাঁ আগে আমার বন্ধু ছিল, কিন্তু এখন আমার স্বামী, আর আমার স্বামীর নামে এমন কলঙ্ক কেউ ছেটাবে সেটা তো আমি মেনে নিতে পারবো না। আমার স্বামী এমন কাজ করতে পারে না, আর সেটা না আমি খুব ভালো করে জানি, এমনকি এই চিন্তাধারা আমার স্বামীর মাথায় আসবেও না। বুঝতে পারছো ও বুবলাই আর বর্ষা দুজনকে বলছি, তাই তোমাদেরকে বলছি, আমাকে যদি লড়াইটা তোমাদের সাথে করতে হয় আমি তোমাদের সাথে লড়াইটা করব, কারণ উনি সেই ধরনের মানুষে না। যা শুনে নতুন খুব খুশি হয়। নতুন তখন মনে মনে বলতে লাগলো, কমলিনী আমি না সত্যি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমাকে এতটা ভালোবাসা। কমলিনী তখন অফিসারকে বলতে লাগলো, ঠিক আছে অফিসার আপনি যান, আর যেটা বলেছি সেটা করবেন। আমি যে চুরির মামলাটা করেছি তার যেন সুষ্ঠু তদন্ত হয়, যথাযথ তদন্ত না হলে কিন্তু তাহলে আমি আরও উপরে যেতে বাধ্য হব। আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আর আমি সেই প্রমাণগুলি কিন্তু এবার সবার সামনে তুলে ধরবো, কারণ এটা ওরা আমাকে বাধ্য করেছে। কুচি তখন বলতে লাগলো, ছি ছি, আমার না ঘেন্না করছে বর্ষা, তুমি এতটা নোংরা, এতটা নোংরা, নতুনদার মতো মানুষের গায়ে তুমি কলঙ্ক ছেটিয়েছো। বর্ষা তখন বলতে লাগলো, তোমরা মিথ্যে বলছো, আমি মামলাটা শুধু তুলে নিতে চাই পরিবারের কথা ভেবে। পরের দিন নতুন যখন ইনস্টিটিউটে যায় তখন বন্ধুবান্ধবরা সবাই খুব প্রশংসা করতে থাকে তার লেখালেখি নিয়ে, এমনকি বলতে লাগলো, তুমি বৌদিকে নিয়ে চলে গেছো, আমরা ভেবেছিলাম একটু আড্ডা দেবো। নতুন তখন বলতে লাগলো, আরে আড্ডা তো দেওয়া যাবে, হুম, বাড়িতে দুজন বয়স্ক মানুষ ছিল সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে গেছি। আর তখনই সেখানে রেসার এসে বলে ওঠে যে স্যার আপনার নামে না একটা মেল এসেছে। যা শুনে রীতিমতো সবাই অবাক হয়ে যার বলতে লাগলো, কিসের মেল? নতুন তখন বলতে লাগলো, এখানেই বলতে পারেন, ও কারণ এরা সবাই আমার কলিগ, আমার কলিগদেরও জানা দরকার। তখন ওরা বলতে লাগলো, কিসের মেল? তখন স্যার বলতে লাগলো, আমি না সেটা বলতে পারবো না। তখন বাকি এরা সবাই জিজ্ঞেস করতে থাকে নতুনকে। নতুন তখন বলতে লাগলো, ও বলতে পারবে না, কারণ একজন পুরুষকে ফাঁসানোর জন্য যে কেসটা দেওয়ার দরকার সেই মেলটাই এসেছে। রীতিমতো সবাই অবাক হয়ে যার বলতে লাগলো, কি বলছো, এটা না আমরা বিশ্বাস করতে পারছি না। স্যারও তখন বলতে লাগলো, আমিও না বিশ্বাস করতে পারছি না, আমি স্যারের সাথে অনেক দিন ধরে কাজ করেছি স্যার, আমার না একদম বিশ্বাস হচ্ছে না। তখন বাকিরা সবাই বলতে লাগলো, এই বাড়িতে কি আর কোনো ঝামেলা হয়েছে? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ ঝামেলা হয়েছে তো, ওই মেয়েটা ওই মেয়েটা আমার নামে পুলিশের কাছে কমপ্লেন করেছে, তবে কমলিনী আমার পক্ষ হয়ে কথা বলেছে। তখন ওরা বলতে লাগলো, তাহলে বৌদিকে একবার আমরা ইনস্টিটিউটে নিয়ে আসবো, বৌদির সাথে কথা বলে এর একটা ফয়সালা আমাদেরকে করতে হবে, ওই বর্ষা মেয়েটার নামে আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তখন এই কথা শুনে নতুন তখন বলতে লাগলো, কমলিনী আবার এখানে আসার দরকার কি? তখন কলিগরা বলতে লাগলো, আসতে হবে, কারণ বৌদি ভাই জানি তোমাকে অনেক সাপোর্ট করে। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ অনেক সাপোর্ট করে, কিন্তু আমি তো অনেক স্টুডেন্টকে পড়িয়েছি, কোনোদিন তো কেউ কিছু বলতে পারেনি, তাই আমিও চেষ্টা করবো নিজেকে নির্দোষ প্রমাণ করার। তখন একজন বলে উঠে, আরে ভাই কেসটা হয়ে গেলে তো ও সব জায়গায় ছড়িয়ে পড়বে, আর সেটা নির্দোষ প্রমাণিত হতে না সময় লাগে, মিথ্যে কথা তাড়াতাড়ি বাতাসে ছড়িয়ে যায়, সত্যটা প্রকাশ হতে কিছুদিন সময় লাগে, বুঝতে পারছো? তাই বলছি আমরা আগেভাগে একটা ফয়সলা করব। তখনই একজন কলিগ নতুনদের কাছ থেকে নাম্বার নিয়ে কমলিনীকে ফোন করে, আর কমলিনী সব বিষয় জানে আর আসতে বলে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে আমি কালকে আসবো। এরপরে কমলিনী যখন ইনস্টিটিউটে আসে তখন ওরা সবাই মিলে একটা ফয়সালা করে আর বলতে লাগলো, এইভাবে আমরা স্বতন্ত্রবাবুর ওর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে দেব না। ওই মেয়েটা ওই মেয়েটা যে এতটা ধুরন্ধর। কমলিনী তখন বলতে লাগলো, ওর যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে, আর এবার আমি সেই প্রমাণগুলি আদালতে তুলে ধরবো। ও এমন একটা মিথ্যে মামলা ফাঁসিয়ে দিয়েছে আমার হাজব্যান্ডকে, সেটা আমি কিছুতে বরদাস্ত করব না। তখন কলিগরা সবাই খুব খুশি হয়ে যায় কমলিনীর কথা শুনে, আর সবাই বলতে লাগলো, স্বতন্ত্রবাবু আপনি ভাগ ভাগ্য করে এমন একটা বউ পেয়েছেন যে বউ এত কিছু পরও আপনার পাশে দাঁড়িয়েছে। কমলিনী তখন বলতে লাগলো, এটা আমার কর্তব্য, আর আমার স্বামী কেমন সেটা আমি বেশ ভালো করে জানি। তখন বাকিরা সবাই খুব খুশি হয়ে যায় আর সবাই মিলে ফয়সলা করে কিভাবে বর্ষার কুকীর্তি ফাঁস করবে। এদিকে বর্ষা বাড়িতে বারবার চিন্তা করতে থাকে আর বলতে লাগলো, এবার কি হবে কিছুই তো বুঝতে পারছি না, সত্যি কি মামুনি তাহলে হ্যাঁ কোনো সমস্যা করবে? এরপরে কমলিনী ফোন করে বর্ষাকে আর বলতে লাগলো, এখনই ইনস্টিটিউটে আসো, তোমাকে আসতে বলেছি। তখন বর্ষা বুবলাইকে নিয়ে ইনস্টিটিউটে চলে আসে আর সেখানে আসলে সবার সামনে কমলিনী বর্ষার সমস্ত কুকীর্তিগুলি তুলে ধরে আর তখনই বর্ষা ভয় পেয়ে যায়। বর্ষা তখন সমস্ত সত্যিটা সবার সামনে বলে দেয় আর কমলিনীর কাছে তখন হাত জোর করে ক্ষমা চাই। এ বলতে লাগলো, মামনি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি না ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। কমলিনী তখন রেগে চিৎকার করে বলতে লাগলো, না তোমার কোনো ক্ষমা হয় না, তুমি এত বড় জঘন্য অপরাধ করেছো, তুমি একটা মানুষের চরিত্র কলঙ্কিত করেছো, সেটার ক্ষমা তো এত তাড়াতাড়ি হয় না। বুবলা তখন বলতে লাগলো, আমি আমি আর তোমার সাথে সম্পর্ক রাখবো না, তুমি এতটা মিথ্যেবাদী সেটা আমি জানতাম না। এদিকে নতুন তখন বলতে লাগলো, এ বুবলাই মাথা ঠান্ডা কর। বুবলাই তখন বলতে লাগলো, না নতুন কাকু তুমি আমাকে আর বাধা দেবে না, আর বাধা দেবে না। এদিকে কমলিনী তখন বলতে লাগলো, তুমি যদি কোনো ব্যবস্থা না নাও আমি নেব, কারণ ও আমার স্বামীর দিকে আঙ্গুল তুলেছে, তাই ওকে তো আমি এমনি এমনি ছেড়ে দেবো না, অনেক ওদেরকে আমি ক্ষমা করে দিয়েছি, আর না, এবার আমি ওকে চরম শাস্তি দেবো। তখনই সেখানে হাত জোর করে ক্ষমা।